Three, two, one.
নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে বানাবে তেল পটল। তো নিয়ে নিয়েছে কিছু পটল, আর এখানে পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছে, আর এখন পটলগুলো কেটে নেবে। তো বন্ধুরা, মা পটলগুলো সুন্দর করে ছলে নিচ্ছে। পটলগুলো গোটা গোটাই থাকবে, আর মাঝখানে মাঝখানে একটু চিড়ে দেবে যাতে মশলাটা ভালোভাবে ঢোকে আর খেতেও বেশ ভালো লাগবে। আর মা এখানে এক এক করে সবগুলো পটল কেটে নিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছে কিছু গোটা মশলা, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, নুন আর সামান্য একটু চিনি। তো এইগুলোকে মা এখন বেটে নেবে। আর এখানে নিয়েছে পোস্ত, এটাও বেটে নেবে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। এখন মা পটলগুলো ভেজে নেবে। আর তেলের মাঝে দিয়ে দিচ্ছে নুন আর হলুদের গুঁড়ো। তোমরা পটলটাকে নুন বা হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে পারো বা এভাবেও তেলের মধ্যে দিতে পারো। আর এখন মা পটলগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়ে নিচ্ছে কিছু ভাজা বাদাম, এটাকে মা হালকা গুঁড়ো করে নেবে। আর এখানে পটলগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, মা উল্টিও দিয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখন পটলগুলো ভালো করে উল্টে পাল্টিয়ে নেড়ে দিচ্ছে। তো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে অলরেডি, এখন মা নামিয়ে নিচ্ছে। এই দেখো বন্ধুরা, পটল ভাজাগুলো সব হয়ে গেছে কি সুন্দর। আর এখানে মা ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর কালো জিরে, আর ওই তেলেই মা রান্নাটা করছে। আর এখন দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে যে বাটা মশলাগুলো ছিল সেগুলো, আর সঙ্গে আছে টমেটোর পেস্ট, আর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। তো এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে একদম লো ফ্লেমে। তো এই দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষিয়ে এসছে, ওপর দিকে তেল বেরিয়ে এসছে।
তো এখন মা দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো। আর এখন ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিচ্ছে। তো এখন মশলাটার সাথে পটলগুলো ভালো করে একটু কষিয়ে নেবে। তো এখন মা একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবে। পাঁচ মিনিট পর ফিরে আসছি, চলো। আমাদের পাঁচ মিনিট হয়ে গিয়েছে অলরেডি। তো মা ঢাকনাটাও খুলে নিয়েছে, এখন একটু নেড়ে দেবে। আর এখন দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। এই দেখো বন্ধুরা কী সুন্দর ফুটছে। আর এখন মা দিয়ে দিচ্ছে বাদামের গুঁড়োটা। তো আমাদের আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো কেমন। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এক তরক আমাদের তেল পটলটা হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নিচ্ছে। আর তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। Thank you for watching.